আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সাউন্ডটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা সবাই একটু জানাবেন। আশা করি সবকিছু ঠিকঠাক আছে। এরপর আমি একটু চেক করে নেই, দেখি কি অবস্থা। সবাই দ্রুত জয়েন হয়ে যান যে যেখান থেকে দেখছেন। ঠিকঠাক আছে। এরপর আমি একটু চেক করে নেই। হ্যাঁ, সবকিছু ঠিকঠাক আছে। সো ভিউয়ার্স, আজকে দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আমি বেশ কিছু গ্যাজেটস আইটেম নিয়ে এসেছি। মূলত RM Trading International কিন্তু আছে যে কোনো ব্র্যান্ডের অফিসিয়াল নন অফিসিয়াল গ্যাজেটগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, সো এই গ্যাজেটগুলো পারচেস করতে হলেই আপনাকে অবশ্যই আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে পারেন যখনই আপনি অর্ডার করবেন, অথবা আপনি সরাসরি দেখে শুনে কিনতে চাইলে আমাদের বসুন্ধরা আউটলেটে ভিজিট করবেন, অথবা কেউ যদি লাইভের মধ্যে অর্ডার করেন তাহলে কিন্তু আপনি খুবই কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। মিনিমাম 300 টাকা থেকে 500 টাকা আপনার জন্য ডিসকাউন্ট থাকে প্রতিটা প্রোডাক্টে, একদম লো প্রাইসে আমি আপনাদেরকে দিব। তো আজকে আমাদের কাছে কিছু ডিভাইস আছে, কিছু গ্যাজেট আছে যেগুলো খুবই প্রিমিয়াম আর যেগুলো বর্তমানে চাহিদাটাও খুব বেশি, কিন্তু আপনারা যখন এগুলো পারচেস করবেন খুব কম দামে কম মূল্যে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করে নিয়ে যেতে পারবেন, কেমন? আর বিশেষ করে আজকে আমার কাছে এখানে পুরা রেনোর কিসলেক ব্র্যান্ডের কিছু স্মার্ট ওয়াচ আছে। এরপরে আমার কাছে কিন্তু এই যে রিভার সং এর রয়েছে, এরপরে হচ্ছে জি ভিলেজের রয়েছে, এরপরে কিন্তু Xiaomi ব্র্যান্ডের রয়েছে, রয়েছে অ্যাওয়ে ব্র্যান্ড, প্রায় প্রতিটা ব্র্যান্ডেরই স্মার্ট ওয়াচের কালেকশন কিন্তু আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল রয়েছে। সো ভিউয়ার্স, আপনারা যারা অল্প দামে একটা ইয়ারবাডস খুঁজছেন বা স্মার্ট ওয়াচ খুঁজছেন তারা অবশ্যই আজকে আমার লাইভে নক করবেন, কারণ আপনাকে একদম বেস্ট প্রাইসের মধ্যেই কিন্তু এই ডিভাইসগুলো দেওয়ার চেষ্টা করবো আমি, কেমন? আর যেহেতু জানুয়ারি মাস চলছে, তো জানুয়ারি মাসে আমাদের প্রায় প্রতিটা ডিভাইসই আপনি একদম সুলভ মূল্যে কিনতে পারবেন। আপনি 300 থেকে 500 টাকা পর্যন্ত কমে পাবেন এই ডিভাইসগুলো। হ্যাঁ, একদম লো প্রাইসের ডিভাইসগুলো আমি আপনাকে দেখাবো। সো আজকে শুরুতেই আপনাদেরকে যেই ডিভাইসগুলো নিয়ে আমি শুরু করব সেটা হচ্ছে প্রিমিয়ামটা পরে দেখাই, আগে আপনাদেরকে লো বাজেটের ডিভাইসগুলো দেখাই। লো বাজেটের মধ্যে দেখতে গেলে আপনার এখানে কি আছে কি আছে কি আছে এখানে, সবই তো এখানে মোটামুটি ভালো মূল্যের স্মার্ট ওয়াচ। এই যে এইখানে একটা দেখতে পাচ্ছেন, এই যে স্মার্ট ওয়াচটা, এটা কিন্তু কম দামে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে মোটিভ 6 প্রো রিভার সং এর এই স্মার্ট ওয়াচটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, আর এটা খুবই কম মূল্যে পেয়ে যাবেন। আর এত কম দামে কলিং ফিচার সহ কোনো স্মার্ট ওয়াচ কোনো ব্র্যান্ডের মধ্যে পাবেন বলে মনে হয় না, তাই আপনি এই ডিভাইসটা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে মোটিভ 6 প্রো, যেটা আপনি পাবেন মাত্র PQRS। ওকে, এটা আপনি আমাদের কাছ থেকে মাত্র 2000 টাকায় নিতে পারবেন। কেমন? 2000 টাকায় এটা পেয়ে যাচ্ছেন একটা calling smart watch. Calling smart watch কার না পছন্দ? এই কলিং স্মার্ট ওয়াচটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু বিগেস্ট ডিসপ্লের সাথে পাচ্ছেন, 1.83 ফুল টাচ ডিসপ্লে পাচ্ছেন, হেলথ সিস্টেম ম্যানেজমেন্ট থাকছে, থাকছে 100-রও বেশি স্পোর্টস মোড, থাকছে ব্লাড অক্সিজেন মনিটরিং সিস্টেম, সবকিছু কিন্তু একটা ডিভাইসের মধ্যেই পাচ্ছেন। তো এটা বর্তমানে আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারাই একদম কম বাজেটের মধ্যে 2000 টাকার মধ্যে একটা কলিং ফিচার সহ স্মার্ট ওয়াচ খুঁজছেন, তাদের জন্য এটা বেস্ট একটা স্মার্ট ওয়াচ। এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আর সাথে পাবেন আপনি 6 মাসের ওয়ারেন্টি। 6 মাসের ওয়ারেন্টি পাচ্ছেন একটা ডিভাইসে, যেটার দামও কম, মানেও ভালো, তাই না? PVRW, ওকে, এইটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে মাত্র 2000 টাকায় পারচেজ করে নিয়ে যেতে পারছেন। চলুন এবার আপনাদেরকে আমি একটা লো প্রাইসের একটা বার্ডস দেখাই। লো প্রাইসের বার্ডস, এই যে অ্যাওয়ে ব্র্যান্ডের T1 Pro, away ব্র্যান্ডের T1 Pro, এটা পাচ্ছেন মাত্র এটা আপনি 1150 টাকায় পাবেন। হ্যাঁ, T1 Pro এই ডিভাইসটি, যার যেটাই লাগবে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো অ্যাওয়ে ব্র্যান্ডের T1 Pro এই ইয়ারবাডসটি কিন্তু বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার সাথে আপনি 6 মাসের ওয়ারেন্টিও কিন্তু পেয়ে যাবেন। 6 মাসের ওয়ারেন্টি সম্পূর্ণ একটা বার্ডস পাচ্ছেন, যেটা অবশ্যই ব্র্যান্ডেড একটা বার্ডস T1 Pro, এটা মাত্র 1150 টাকায় পেয়ে যাচ্ছেন। অ্যাওয়ে T1 Pro এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর ধন্যবাদ। আজকে আপনাদের আপুকে নিয়ে আসতে পারিনি, আমি একাই চলে এসেছি। সো আমাদের কাছে কিন্তু আরো কিছু বার্ডস রয়েছে, এইখানে দেখতে পাচ্ছেন। এই যে একটা গেমিং ইয়ারবাডস আছে আমার হাতে, দেখুন অ্যাওয়ে ব্র্যান্ডের গেমিং একটা ইয়ারবাডস আছে, যেটা আপনি খুব কম মূল্যে পাবেন। এটা আপনি পাবেন মাত্র 1350 টাকায়। গেমিং একটা ইয়ারবাডস 1350 টাকা। এটা রেগুলার মূল্য কিন্তু 2000 টাকা, বাট আপনি 1350 টাকায় কিন্তু এটা পারচেজ করতে পারছেন আমাদের কাছ থেকে।
সো অ্যাওয়ে ব্র্যান্ডের এই গেমিং ইয়ারবাডসটা নিতে হলে আপনাকে অবশ্যই আমাদের আউটলেটে চলে আসতে হবে, অথবা এই লাইভে আপনি চাইলে অর্ডার করতে পারেন। এটাতে কিন্তু T58 ANC, আমি মডেলটা আপনাদেরকে বলে দিচ্ছি, T58 ANC। এটা গেমিং ইয়ারবাডস, যেখানে আপনি স্মার্ট টাচের ফাংশন সহ ANC supported পেয়ে যাবেন, পাবেন 6 মাসের ওয়ারেন্টি, অ্যান্ড এইটা কিন্তু আপনি মোটামুটি লং টাইম ব্যবহার করতে পারবেন। অ্যাওয়ে ব্র্যান্ডের বাডসগুলো কিন্তু খুবই জনপ্রিয় হয় আর সকলেরই খুব পছন্দের হয়ে থাকে। সো এটা আপনি পাচ্ছেন মাত্র 1350 টাকায়, এই অ্যাওয়ে T58 ENC ANC, হ্যাঁ, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন। সো এটা মাত্র 1350 টাকায় পাচ্ছেন। এরপরে এখানে আরো দেখতে পাচ্ছেন জি ব্লেজার একটা স্মার্ট ওয়াচ আছে। তো জি ব্লেজার এই স্মার্ট ওয়াচটা যেখানে আপনি কলিং ফিচার সহই পাবেন মাত্র 2650 টাকায়, 2650 টাকায় পাচ্ছেন এই যে জি ব্লেজার GTS 3 Plus এই স্মার্ট ওয়াচটি। এই স্মার্ট ওয়াচে আপনি কলিং করতে পারবেন, মাল্টিপল স্পোর্টস মোড দেওয়া রয়েছে, 24 আওয়ার্স হেলথ ম্যানেজমেন্ট রয়েছে, আলট্রা HD AMOLED display রয়েছে, সবকিছু কিন্তু একটার মধ্যেই থাকছে। সো যারা লো বাজেটের মধ্যে স্মার্ট ওয়াচ খুঁজছেন তাদেরকে অবশ্যই কিন্তু RM Trading ইন্টারন্যাশনালে আসতে হবে, RM Trading ইন্টারন্যাশনালে ভিজিট করতেই হবে। ওকে, সো GTS 3 Plus পাচ্ছেন মাত্র 2650 টাকা। GTS 3 Plus জি ব্লেজার প্রতিটাতে কিন্তু ওয়ারেন্টির সুবিধা আছে, এটা তো আপনি 6 মাসের ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন, কেমন? এছাড়াও যারা একটু প্রিমিয়াম ওয়াচ পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য এই যে কিসলেক্টর এই স্মার্ট ওয়াচগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। কিসলেক্টর লেডি ওয়াচ পুরা র্যানো, এছাড়াও কিন্তু ওই যে কিসলেক্টর কলিং ওয়াচ ব্যালেন্স নোট, এই প্রতিটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এগুলো খুবই প্রিমিয়াম আর এগুলো একদম কম দামে পাবেন আমাদের কাছ থেকে। ওকে, কলিং ওয়াচের কিসলেক্টর যারা এই স্মার্ট ওয়াচটি খুঁজছেন তাদেরকে অবশ্যই অবশ্যই RM Trading International আসতে হবে। RM Trading International শুধু এই কিসলেক্টর না, যে কোনো ব্র্যান্ডেরই প্রিমিয়াম হোক বা বাজেটের হোক, আপনারা কিন্তু সমস্ত কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এখানে তো অল্প কিছু সংখ্যক গ্যাজেটস আমি নিয়ে এসেছি, বাট আমাদের কাছে কিন্তু আরো হিউজ হিউজ কালেকশন অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো আপনি চাইলেই একদম সুলভ মূল্যে আমাদের কাছ থেকে পারচেস করে নিয়ে যেতে পারবেন। সো ব্যালেন্স নোট, এটাতে মধ্যে আপনি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, কলিং ফিচার তো পাবেনই, কারণ একটা প্রিমিয়াম ওয়াচ এটার মধ্যে না পাওয়ার কোনো কারণ নাই। সো যারা একটা প্রিমিয়াম ওয়াচ কাউকে গিফট করতে চাচ্ছেন বার্থডে উপলক্ষে বা যে কোনো উপলক্ষে আপনি এটা গিফট করতে পারবেন, কেমন? এটা মাত্র 3590 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে, 3590 টাকায় পেয়ে যাচ্ছেন এই কিসলেক্টের এই ওয়াচটি। এটা হচ্ছে ব্যালেন্স নোট, ব্যালেন্স নোট এটা কিন্তু মাত্র 3590 টাকা পেয়ে যাবেন, 3590 টাকা ব্যালেন্স নোট এটা অ্যাভেলেবেল আছে। আর এই যে একটা লেডিস ওয়াচ আছে, এটাও কিন্তু আপনি একটু কম মূল্যে পাবেন, এটার থেকে দাম এটা একটু বেশি।
এটা পাবেন মাত্র 5500 টাকা, 4600 টাকায়। 4600 টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন। হ্যাঁ, 4600 টাকায় পাবেন আপনি এই কিসলেক্টের লেডি ওয়াচ পুরা রেনো এই স্মার্ট ওয়াচটি। আর এই প্রতিটা স্মার্ট ওয়াচেই কিন্তু আপনি পাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি সুবিধা, বিশেষ করে এই ডিভাইসগুলোতে 1 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। কিসলেক্টের ডিভাইসগুলোতে আপনি 1 বছর ওয়ারেন্টি পাবেন। কিসলেক্টের এছাড়াও আমাদের কাছে আরও কিছু গ্যাজেটস আইটেম রয়েছে, যেমন কেআর প্রো লিমিটেড, কিসলেক্টের কেআর প্রো লিমিটেড, এইটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। আর এটাও আপনি একদম সুলভ মূল্যে পাবেন, 7200 টাকায় পাবেন। হ্যাঁ, এটা কিন্তু একটা প্রিমিয়াম স্মার্ট ওয়াচ। এটার সার্কেল রাউন্ড শেপের মধ্যে এই স্মার্ট ওয়াচটা, যেটা বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি 12 বছর ওয়ারেন্টি পাবেন। আর এর সাথে কিন্তু 1.43 inch HD AMOLED dynamic display পাচ্ছেন, পাওয়ারফুল 24 আওয়ার্সের হেলথ ম্যানেজমেন্ট সিস্টেম পাচ্ছেন, অ্যান্ড কলিং ফিচার্স তো থাকছে। প্রিমিয়াম ওয়াচ যারা লং টাইম ব্যবহার করতে চাচ্ছেন, খুব সুন্দর স্টাইলিশ, তাদের জন্য কিন্তু এই ওয়াচগুলো খুবই দুর্দান্ত হবে। ওকে, এরপরে দেখি আমাদের কাছে কিন্তু আরো রয়েছে কিছু স্মার্ট ওয়াচ, যেমন এই যে জিনজি ব্র্যান্ডের, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কবি C1 plus, কবি C1 plus এটা খুবই প্রিমিয়াম, আর এটা দেখতে কিন্তু অ্যাপেল ওয়াচের মতো, কিন্তু এটা অরিজিনাল ওয়াচ, এটা কিন্তু চাইনিজ ব্র্যান্ড, যেটা আপনি খুবই কম মূল্যে পাবেন আমাদের কাছে। এটা 100% ওয়াটারপ্রুফ থাকবে অ্যান্ড সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, অ্যামোলেড ডিসপ্লে থাকছে। That means এটা ভাঙলেও মানে আছাড় খাইলেও ভাঙবে না, বাড়ি খেলেও ভাঙবে না, কোনো কিছুতেই ভাঙবে না, কেমন একদম ঠিকঠাকই আছে। তো কবি C1 plus এটা কিন্তু অ্যাভেলেবেল আছে বর্তমানে, আপনি একদম সুলভ মূল্যে পারচেজ করতে পারছেন আমাদের কাছ থেকে। সো যার যেই ইয়ারবাডস বা যেই স্মার্ট ওয়াচটা প্রয়োজন, কম মূল্য প্রয়োজন, আমাকে অবশ্যই নক করবেন, কারণ আমি যে কম দামে আপনাদেরকে দিব একদম চ্যালেঞ্জ থাকবে, এত কম দামে এই ব্র্যান্ডেড স্মার্ট ওয়াচ আপনি কোথাও কখনোই পাবেন না, আর পাননি। Okay, so viewers, RM Trading International প্রায় সব ধরনের ডিভাইসগুলো অ্যাভেলেবেল আছে। আমরা আজানের জন্য একটু বিরতি নিচ্ছি। সো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন কার কোন ডিভাইসটা প্রয়োজন, কে কোনটা পারচেজ করতে চাচ্ছেন।
আমি আজকে 30 মিনিটস লাইভে থাকবো। 30 মিনিটসের মধ্যে আপনারা আমাকে জানান যে কোনটা লাগবে আপনার। ওকে, আরেকটা ওয়াচ, স্মার্ট ওয়াচ আছে, এটা হচ্ছে কিসলেক্টের, কিসলেক্ট ব্র্যান্ডের। এটা হচ্ছে calling watch KR2 limited, calling watch KR2 limited. এই স্মার্ট ওয়াচটা আপনি একদম সুলভ মূল্যে পারচেজ করতে পারবেন। এটা আর ফিচার্সগুলো কিন্তু বেশ ভালো, আইফোন ও অ্যান্ড্রয়েড দুটোতেই ব্যবহার করতে পারবেন। কলিং ওয়াচ KR2 limited, এটাতে আপনি পাচ্ছেন 1.43 inch full HD AMOLED screen with AOD, full details sports থাকছে অ্যান্ড হেলথ ডাটা থাকছে, আলট্রা পাওয়ারফুল কিসলেক্ট থাকছে, মাল্টিফাংশন শর্টকাট বাটন থাকছে। So guys, you can purchase any kind of device, any kind of model, any kind of branded smartwatches from us. So just knock me in the comment box which device you need to purchase. Okay, আপনাদের অনেক আগে থেকে কোনো কোনো ডিভাইস পছন্দ থাকতে পারে, যে ডিভাইসটা আপনি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, এই ডিভাইসটা আপনি পারচেজ করতে চাচ্ছেন, সেটাই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো এছাড়াও আমাদের কাছে কিন্তু আরো কিছু কলমি ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো আপনি একদম সুলভ মূল্যে পারচেজ করতে পারবেন। মাত্র মানে অল্প কিছু টাকায় আপনি এইসব স্মার্ট ওয়াচগুলো পারচেজ করতে পারবেন। কলমি M40 আছে আমাদের কাছে, কলমির i20 রয়েছে, যেগুলো রিসেন্টলি খুবই চাহিদা দেখা দিচ্ছে সকলের কাছে। এই ডিভাইসগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মানে RM Trading International যে শুধু স্মার্টফোনগুলোই অ্যাভেলেবেল আছে বিষয়টা এমন মোটেও নয়। RM Trading ইন্টারন্যাশনালে কিন্তু all kind of gadgets available রয়েছে। সো আপনারা কিন্তু চাইলে এগুলো হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আমরা বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন কান্ট্রি থেকে এই ডিভাইসগুলো ইম্পোর্ট করে থাকি। সো এগুলো আপনি আমাদের কাছ থেকে সরাসরি দেখে শুনে ভেরিফাই যাচাই করে পারচেজ করতে পারবেন। So Honor Choice earbuds X7e, এই ইয়ারবাডসটা কিন্তু বর্তমানে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আর সবচাইতে ভালো বিষয় কি জানেন, এটার মধ্যে আপনি 40 আওয়ারের লং ব্যাটারি লাইফ পাবেন। That means আপনি টানা 40 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। That means আপনি যদি প্রতিদিন 2 ঘন্টা করেও ব্যবহার করেন, তাও তো আপনার 20 দিন যাচ্ছে, যদিও আমরা এতক্ষণ সময় ব্যবহার করি না। So ANC supported 40 hours battery life, এর পাশাপাশি নয়েজ ক্যান্সেলেশন সব কিছুই থাকছে, টাচ কন্ট্রোল। ওকে, সো আপনারা যারা জিম করেন, জিমের মধ্যে কিন্তু এই ইয়ারবাডসটা ব্যবহার করতে পারেন শোনার জন্য। সো প্রতিটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, আর প্রতিটাতে আপনি ওয়ারেন্টির সুবিধাও পাবেন। তো এখানে আরো থাকছে আমাদের কাছে, দেখতেই পাচ্ছেন Smart band 7 pro, smart band 7 pro, এটার মধ্যে খুব ভালো ভালো ফিচার্স আছে। যারা রেগুলার জিম করেন বা যে কোনো কিছু হাঁটাহাঁটি করেন, দৌড়াদৌড়ি করেন, যাই করেন, এইটা পারচেস করতে পারেন। এটা কিন্তু আপনি একদম সুলভ মূল্যে পাবেন। আর এটা একদম লেটেস্টটা আমাদের কাছে আছে। আর এটা আপনি নিতে পারবেন হচ্ছে মাত্র 4990 টাকায়। 4990 টাকায় একটা Xiaomi Smart Band 7 Pro পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, যা প্রফেশনাল তাদের জন্য এটা, প্রফেশনাল ছাড়া এটা ব্যবহারযোগ্য সবার জন্য না আসলে। ব্যান্ড তো সবাই ব্যবহার করে না। Okay, so guys, you can knock me in the comment box, আপনার কোন ডিভাইসটা লাগবে ডেফিনেটলি আমাকে জাস্ট জানাবেন। এখানে অনেকগুলো ডিভাইস অ্যাভেলেবেল আছে। এখানে কিন্তু আরো রয়েছে, দেখুন ওই যে জিনজি ব্র্যান্ডের প্যাক্ট G2 Plus, জিনজি ব্র্যান্ডের প্যাক্ট G2 Plus। আপনারা যারা অল্প দামের মধ্যে স্মার্ট ওয়াচ পারচেজ করবেন তাদের জন্য এই ডিভাইসটা কিন্তু খুব জনপ্রিয়। সো এটা আপনি নিতে পারবেন মাত্র 4500 টাকায়। 4500 টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা। হ্যাঁ, এই স্মার্ট ওয়াচটা, এটা কিন্তু লেডিস ওয়াচ। আপনি চাইলে আপনার বান্ধবীকে গিফট করতে পারেন, যে কটা বান্ধবী থাকুক এটা গিফট করলে আপনাকে বিয়ে করে ফেলতে পারে আর কি। মজা নিলাম, যাই হোক। সো এই যে জিনজি ব্র্যান্ডের এই প্যাক G2 Plus, এটা কিন্তু আপনার চাইলে পারচেজ করতে পারেন। এটা লেডিসদের জন্য, আপনার বা মা, বোন, গার্লফ্রেন্ড হোক, বান্ধবী যেই হোক, বউ হোক, ঠিক আছে, এটা দিতে পারেন, কেমন? এটা খুবই প্রিমিয়াম একটা ওয়াচ। অথবা ধরুন আপনি কোনো মেয়েকে পটাতে পারছেন না, এরকম একটা স্মার্ট ওয়াচ দিয়ে কিন্তু আপনি চাইলে পটাতে পারেন। এটা তেমন একটা স্মার্ট ওয়াচ, খুবই সুন্দর দেখতে আর খুবই প্রিমিয়ামও দেখতে। হ্যাঁ, সবার পছন্দ হবে আর লং লাস্টিং করবে এটা। আবার যুগের পর যুগ চলে যাবে, কিছুই হবে না। RFL এর থেকেও ভালো এটা, এটা পারচেস করতেই পারেন। হ্যাঁ, জিনজি ব্র্যান্ডের। ওকে, সো এরপর দেখুন এই যে কম দামি আরেকটা বার্ডস আছে আপনাদের জন্য, এটা হচ্ছে T28 Pro। এটা মাঝখানে আমাদের কাছে ছিল না, এরপরে কিন্তু আমাদের কাছে আবারও এসছে। সো এটা বিশেষ করে যাদের বাজেট একদমই লো, যাদের কাছে আসলে টাকা পয়সা নাই, গরিব, তাদের জন্যই এটা। গরিব বলে ভুল হবে, আমিও গরিব, সবাই ব্যবহার করতে পারবে এটা। So T28 Pro।
সো গাইজ, আপনারা চাইলে কিন্তু এই ডিভাইসটা পারচেজ করতে পারেন। হ্যাঁ শরীফ ভাই, আমি লাইভ শেষ করে আপনাকে কল দিই, আমি লাইভে আছি তো, লাইভে আছি, হ্যাঁ লাইভ, হ্যাঁ। সো গাইজ, এই যে এটা দেখতে পাচ্ছেন আপনারা অ্যাওয়ে ব্র্যান্ডের এইটা T28 Pro কম দামে, এটাও নিতে পারেন আমাদের কাছ থেকে। টাকা একদম নাই, আপনি স্টুডেন্ট, ঠিক আছে, কিংবা 1000 টাকা 1200 টাকার বেশি যেতে পারবেন না, তাদের জন্য এটা বেস্ট হবে, ঠিক আছে। বুঝি আসলে আপনার পকেটের অবস্থা, আপনাদের পকেটের অবস্থা বুঝে কিন্তু আজকে আমরা এই যে কম দামি ইয়ারবাডস গুলো নিয়ে আসছি, ব্র্যান্ডের কম দামি ইয়ারবাডস গুলো, হ্যাঁ। তো এইগুলো কিন্তু আপনি অনেক অল্প দামে নিতে পারবেন। Away T28 Pro gaming একটা বাডস, এটা 6 মাসের ওয়ারেন্টিও আছে, আর এটাতে 300 mAh এর ব্যাটারিও আছে, 5.1 ব্লুটুথ সাপোর্ট আছে, TWS, এটা কিন্তু আপনি একদম কমেই পাবেন। সো আপনারা যারা লো বাজেটের মধ্যে স্মার্ট ওয়াচ খুঁজছেন কিংবা একটা বাডস খুঁজছেন, তাদের জন্য আজকে এই লাইভটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা একদম কম মূল্যেই এই সকল জিনিসগুলো আমাদের কাছ থেকে পারচেজ করে নিয়ে যেতে পারবেন। কেমন? গেমিং ইয়ারবাডস, ওকে। জি ব্লেজার আরো একটা স্মার্ট ওয়াচ আছে, খুবই কম দামি। যারা আমার মতো গরিব রয়েছেন তাদের জন্য কিন্তু এই যে এই স্মার্ট ওয়াচটা, যদিও আমারটা একটু দামি, গিফট পাইছি, ফ্রি পাইছি, তো ফ্রি জিনিস একটু দামি হয় আর কি। যাই হোক, জিব্লেজের বি টক 2 লাইট এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। সো এটা আমাদের কাছে খোলা আছে, আপনি চাইলে দেখে নিতে পারবেন আর কি, দেখতে পারবেন, যদি কেউ দেখতে চান এটা দেখতে পারেন। সো এটা নিতে পারবেন 2150 টাকায়। হ্যাঁ, জিব্লেজ বি টক 2 লাইট 2150 টাকা একটা স্মার্ট ওয়াচ, যেখানে আপনি কলিং ফিচার্সও পাবেন। এটা কিন্তু অরিজিনাল স্মার্ট ওয়াচ, কোনো রকম কপি টপি কিচ্ছু না। 2150 টাকা। এটার অরিজিনাল প্রাইস কিন্তু 2500 টাকা, বাট আমরা এই লাইভে আপনাদেরকে 350 টাকা কমিয়ে দিয়েছি, মাত্র 2150 টাকা এটা কার্ড পারচেজ করতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, সো ভিউয়ার্স, RM Trading International কিন্তু প্রতিটা ব্র্যান্ডেরই স্মার্ট ওয়াচ অ্যাভেলেবেল আছে, প্রতিটা ব্র্যান্ডের ইয়ারবাডস অ্যাভেলেবেল আছে। আপনার যেটাই প্রয়োজন পড়ুক না কেন, অ্যাঙ্কার হতে পারে, অ্যাওয়ে হতে পারে, ব্যাসুস হতে পারে, ওয়ানপ্লাস হতে পারে, অ্যাপল হতে পারে, যে কোনো ব্র্যান্ডের, শাওমি হোক, জিনজি হোক, অনর হোক, কলমি হোক, জিবলেজ হোক, যাই হোক না কেন, যে কোনো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস, এমনকি গ্যাজেট সমূহ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে তো অল্প কিছু মাত্র গ্যাজেট আপনাদেরকে দেখিয়েছি, আমাদের কাছে আরো অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে। সো সবাই জানাবেন কার কোন গ্যাজেটটি প্রয়োজন, কে কোনটা পারচেজ করতে চাচ্ছেন।
আমাকে লাইভের মাধ্যমে জানালেই কিন্তু আমি আপনাকে ওইটা দিতে পারবো। হ্যাঁ, না জানালে কিন্তু দিতে পারবো না।
ইয়ারবাডস এমনকি গ্যাজেট সমূহ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে তো
ভিউয়ার্স, অনেকের পকেটেই টাকা নাই, পয়সা নাই, কিন্তু স্মার্ট ওয়াচ ব্যবহার করার ইচ্ছা, একটা ভালো ইয়ারবাডস ব্যবহার করার ইচ্ছা, খুব কম দামে কোথায় পাবো, কোথায় আছে, খোঁজাখুঁজি করেন না। আপনাদেরকে খোঁজাখুঁজি করার কোনো প্রয়োজন নেই, আপনারা অবশ্যই চলে আসবেন RM Trading ইন্টারন্যাশনালে। একদম লো বাজেট থেকে নিয়ে শুরু করে, that means আপনি 1000 টাকার একটা স্মার্ট ওয়াচও কিন্তু আমাদের কাছে পাবেন, আবার আপনি 1 লাখ টাকা দামের স্মার্ট ওয়াচও আমাদের কাছে পাবেন। একদম লো বাজেট থেকে শুরু করে একদম হাই বাজেট পর্যন্ত সবগুলো ব্র্যান্ডেড স্মার্ট ওয়াচ ও ইয়ারবাডস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো আমাদের কাছে আজকে আর তেমন কোনো মডেল নাই যে আপনাদেরকে দেখাবো। লাস্ট একটা মডেল আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এমিকির SE1 SF1। এমিকি ব্র্যান্ডের যে কোনো ডিভাইসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর যে কোনোটাই আপনি একদম সুলভ মূল্যে পারচেজ করতে পারবেন। তো এটা পাবেন মাত্র 3500 টাকায়, এটা 3500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। কেমন? 3500 টাকায় পেয়ে যাবেন এমিকির SE1। এটা আপনি 12 মাসের ওয়ারেন্টি পাবেন, আপনি দেখে শুনে ভেরিফাই করে যাচাই করে এরপরে পারচেজ করতে পারবেন। সো এমিকি SE1-এ আপনার 2.2 ইঞ্চি ফুল টাচ ডিসপ্লে থাকছে, আর ব্লাড অক্সিজেনের অ্যাপস থাকছে, আপনি দেখতে পারবেন। কলিং ফাংশন থাকছে, এরপরে 100+ স্মুথ মোড থাকছে, 15 দিন পর্যন্ত ব্যাটারি লাইফ থাকছে। হ্যাঁ, সো এই ডিভাইসগুলো আপনারা চাইলে দেখে শুনে ভেরিফাই করে যাচাই করে পারচেজ করতে পারেন। তো সবাই দেরি না করে এই ডিভাইসগুলো পারচেজ করে নিয়ে যান। আপনারা এগুলো কিন্তু iOS কিংবা অ্যান্ড্রয়েড যে কোনো অপারেটিং সিস্টেমের সাথে কানেক্ট করতে পারবেন। সো এটার কোনো বিষয় নিয়ে চিন্তা করার দরকার নেই। আর প্রতিটাতে আপনাদের জন্য রয়েছে ওয়ারেন্টির সুবিধা। ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের লাইভটি দেখছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা কমেন্টস করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ।
তো এই ডিভাইসগুলো আপনারা চাইলে দেখে শুনে ভেরিফাই করে যাচাই করে পারচেজ করতে পারেন। তো সবাই দেরি না করে এই ডিভাইসগুলো পারচেজ করে নিয়ে যান। আপনারা এগুলো কিন্তু iOS কিংবা
RM Trading International official আউটলেটটি হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মলের বেসমেন্ট 1 শপ নম্বর 45, বেসমেন্ট 2 শপ নম্বর 11। এখানে আসলে আপনি যে কোনো স্মার্ট ওয়াচ হোক, ইয়ারবাডস হোক, যে কোনো গ্যাজেটই আপনি দেখে শুনে ভেরিফাই করে যাচাই করে পারচেজ করতে পারবেন। এছাড়াও আমাদের কিন্তু পুরো বাংলাদেশ ব্যাপী হোম ডেলিভারির সুবিধা রয়েছে। That means আপনি অনলাইনেই এই ডিভাইসগুলো কিন্তু অর্ডার করতেই পারেন। কেমন?
সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও লাইভটি এই পর্যন্তই। আমরা নেক্সটে আরো একটি লাইভ নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।